হাই ফ্রেন্ডস, JA PAI TAI KORI VLOG চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। কোলে বসে চা বিস্কুট খাওয়া হয়ে গেল, এখনো চাটা খাচ্ছে। এদিকে অনু এই যে রুটি ভাজছে, মানে পাউরুটি এনেছিল, তো পাউরুটিগুলো এখন সেকছে তেল দিয়ে। কালকে উপাস দিয়েছে, যদিও কালকে কিছু সেরকম খেতে পায়নি। সাবুও রাতে করেছিল, সাবু খায়নি, পুরোটাই রেখে দিয়েছিল। দুপুরে মানে বিকেল দিক করে একটু খিচুড়ি খেয়েছিল।
আর দুধ দেবো একটু দি, দাদা খাবে যে দাদা এই বাইলাই সকাল সকাল দুধ দিয়ে চলে গেছে, তাহলে এই গরম উনানে করে গরম হয়ে যাবে। হাঁড়িটা করে আমার হাঁড়ি
আর ওদিকে তো কাকিমা যে সকালেই কফির তরকারি রুটি খেতে বসে গেছে।
ছোট ডিশটা নিয়ে নামিয়ে দেবো, নামিয়ে দে।
যা
উনান বুড়ি খেলো সকালবেলা,
উনুনে একটা মানে ঢুকে গেছে, উনুনে খাক একটা, আমরা তো সব দিনই খাচ্ছি।
আসে এগুলো বিকালে খাবে। দাদার জন্য দিই, দাদা
ভালো ভালো
হয়েছে?
চশমাটাই ভালো ছবি, চশমাটাই ভালো ছবি।
হ্যাঁ, আর তুই এখন চশমা পরে কি করছিস রে? এখন শীতের দিন, চশমা লাগবে নি আমাদের। কি করবো আমি এখন?
তুই ওই দাঁড়াও, ছবি উঠা।
ছবি উঠাবো? ও গজু দেখতে পাচ্ছেন তো, সকালেই চশমা পরে নিয়েছে, দিয়ে বলছে যে মা গো চশমাটায় মাকে ছবি তুলো, আমার এই চশমাটায় ভালো ছবি উঠবে। তো গজুকে এখন চশমাটায় ছবি তুলি, দেখি কেমন লাগে, আর আপনাদেরকেও দেখাবো ছবিগুলো কেমন লাগে। আপনারাও বলবেন যে গজুবাবুকে কেমন লাগছে। অনেক তো ছবি টবি হলো, এবার ওষুধ খেয়ে নেবে, এসো, চলে এসো, চলো।
লেখাবো।
গজুর তো প্রচুর ঠান্ডা লেগেছে, সেই জন্য ওকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, মানে ডাক্তার দেখাতে মেদিনীপুর ও গেছিলো, আর মেজদি আমি গেছিলাম, মোট আমরা চারজনই গিয়েছিলাম।
ভাই হয়েছে বলো।
আবার বলছে বলো যে গজুর ভাই হয়েছে, ওরা আজ এক মাস হয়ে গেল। আর ওই যে অনু তো এবার খাওয়া দাওয়া করছে, খাওয়া প্রায় হয়েই এসেছে। বলে কিছু বলবে, ও এখন ধিকি ধিকি খাচ্ছে।
গজু তো ওষুধ দেখে সাইড কেটে নিয়েছে, আর মানে এত ওষুধ দিয়েছে, এখনই ওকে 3টা ওষুধ খেতে হবে। সব থেকে খেতে যেগুলো বাজে, সব থেকে মানে খারাপ লাগে খেতে। তো অ্যান্টিবায়োটিক দেখলে আগে বলবো আমি এটা খাবো নি। আচ্ছা মাখনকে আমি ধরবো, মা ভাঙবে, মাখনও টিপকে যাবে,
চশমাটা খুলবো, চশমা।
গায়ে এসে ফেললি। ওষুধটা যদি পড়ে রে মাথায় ঢুকায় যাবে। মৌরি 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 মৌরি
আগে আমাদের একটা পাশে দাও।
ওই মাদুরটা নিয়ে আয়। গজুর এত ঠান্ডা লেগেছে, গজুকে গ্যাস দিতে হচ্ছে। তো ওই যে গজুকে মানে বিরাট খোসামদি করতে হয় নেয়ার জন্য।
মলম দিয়েছি, দেবো।
আর আমাদের জিউত তো মানে ছোট থেকেই মানে গ্যাস দিতে হতো, আর ওই একই ধাত ছিল। তো এটা আমাদের সেই জন্য নিউমুলাইজার মেশিন কিনেই নিয়েছে। আর এটা যদি ঘরে না থাকতো তাহলে গজুকে বলেছিল অ্যাডমিশন করতে, তো অ্যাডমিশন করা হয়নি, ঘরে যেহেতু মেশিনটা আছে।
আর মাল একদিন বমি হয়েছে এই কালিতেই।
তারপর আবার রাতেও বলছিল যে আমি এটা কিছুতেই আমি এটা নিবনি,
দাঁড়াও দাদা সাইকেলটা বেলাকটি
আমি বেলা অ্যাক্টিভটা আমি করাচ্ছি উঠলে।
কতবার দেখি, ও কতবার দেখে হাই পৈঠালি।
এই শুরু কর শুরু কর শুরু কর। প্রথম দিন থেকে মেজো যে দেখিয়ে দিয়েছে, তো সেদিন থেকে নিজেই নিতে পারে। এদিকে নেওয়ার জন্য বেশি ইয়ে করতে হয়নি, কিন্তু মেশিনটা শুরু করে দিলে চুপচাপ বসে থাকবে। জোরে জোরে শ্বাস নাও। এদিকে গজুবাবু খুব ভালো।
সাইকেলটা এটা ছিটাতে হবে।
তুমি শ্বাস নাও, আমি ছিটাচ্ছি, আমি ছিটিয়ে দিয়ে যাচ্ছি, তুমি শ্বাস নাও।
না না,
আচ্ছা থাক, তুমি এখন হাতে রাখো, তোমার নেওয়া হয়ে গেলে তুমি সাইকেলে ছিটাতে যাবে, বুঝেছো? শ্বাস নাও, জোরে জোরে শ্বাস নাও, শ্বাস নাও, জোরে জোরে শ্বাস নাও।
যা কাজ সকাল হলেই যা কাজ। আজকে গোটা বাইরে তো পূজা লাতা দিয়ে দিতে ছোট বৌমা, এবারে উপরে আর ঘর ভিতরে লাতা দিতে বাকি আছে, সেটা আমি দিচ্ছি। আজকে অঘ্রাণ পৌষে লক্ষ্মীবার, এমনিতেই তো সব লক্ষ্মীবারে দেওয়া হয়, আবার এটা আবার অজ্ঞান পৌষে লক্ষ্মীবার, এটা আবার বেশি করেই দিতে হবে। মাজা ধোয়া, যে ঠাকুরের বাসন মাছ বার করেছি।
আজকে সকালবেলায় মা বলছে একটু পকোড়ি বানাবো, যেহেতু মিস্ত্রিরা তো কাজ করছে আর প্রতিদিন চপ আনা সম্ভব নয়, তার উপরে আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনে মা বলছে লোকখান পৌষে বৃহস্পতিবার, তাহলে আর আমিষ কিছু বাঁধাকপি আছে যখন বাঁধাকপির একটু পকোড়ি বানিয়ে দে।
খেতে হবে না।
আর আমিও ভাবলাম বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছি কাল থেকে, তাও একটু পকোড়িটা বানিয়ে দিই। তো বাঁধাকপির সাথে প্রথমে দিয়ে দিয়েছি বেসন, সোডা, নুন, গোটা জিরে, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, টেস্ট যাতে একটু ভালো আসে। তারপরে বসিয়েও দিয়েছি ভাজতে। আর দুর্ভাগ্যবশত আজকে ছিল না সাদা তেল, তাই সর্ষের তেলেই ভাজতে হলো, কিছু করার নেই। আর আমি ভাজতে বসেছি, এদিকে গজু দেখছে কখন হবে আর কখন খাবো।
খাবি রে?
বাবা তো দোকান থেকে এলো, আর বাঁধাকপির তরকারি ছিল, তার সাথে বাঁধাকপির পকোড়ি আমি তৈরি করেছিলাম, সেই দিয়ে আর মূলা দিয়ে আর আলু ভাতে মাখছে মা। তো ফ্যান ভাত, রাতের ফ্যান ভাত, বাবা এই শীতকালে রাতের ফ্যান ভাতটা খায় সকালবেলাতেই।
তোমরা দুধ খাওনি? আমরা দুধ খেয়ে নিচ্ছি, তোমাদের দিকে ঝোলা নাই গিয়ে। জয় সবসময় জয়।
বাবারি, আমার খাবার তো একটু আলাদা রকমভাবেই হবে, তাই শুধু ভাত নিয়ে চলে এসেছি আর একটু কাঁচা সবজি। কাঁচা সবজিগুলোকে প্রথমে একটু ভেজে নেব, প্রেশার কুকারেই করছি, মানে খিচুড়ির মতো করব। ভাজার পর ভাত দিয়ে দেবো, ভাত দিয়ে এগুলোকে 4-5টা সিটি পড়ার পর ভালো করে বেশ নামিয়ে নেব। এইভাবেই খেতে হচ্ছে, আর এটা টেস্টটাও কিন্তু ভালোই আসে মোটামুটি। এখন তো বাড়িতে ইলেকট্রিকের জিনিসেই ভর্তি, কেননা ইলেকট্রিকের যেহেতু কাজ চলছে। আর কালকে বাথরুমের কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, পাইপের যে কাজ সেটা হয়ে গেছে।
জল
আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ইলেকট্রিকের পাইপ পড়ে আছে, এগুলো হচ্ছে সবই এখানে লাগবে কাজে। আর এখানে তো একই হাতে বর্দা কাজ করছে, চিপিংয়ের কাজ এখানটা বাকি ছিল, যেহেতু একই অগোছালো হয়ে আছে, ধুলো বালি ময়লা, তাই বর্দা বলছে চিপিংয়ের কাজটা সেরে নিই, তাহলে একেবারে হয়ে যাবে।
আর আমাদের তো প্রতিটা তালাতেই দুটো করে বাথরুম আছে, তো দুটো বাথরুমেরই পুরো ঠিকঠাক ফিটিং, এখন পাইপের ফিটিংটা হয়েছে, এদিকে বাথরুমও হয়েছে, এদিকের বাথরুমও হয়েছে, দুটো বাথরুমের পাইপের ফিটিংটা প্রায় কমপ্লিট হয়েই এসছে। তো আজকে কাজে লাগেনি, আজকের দিনটা রেস্ট নিয়েছে, পরপর টানা কাজ হলো আর অনেকটা কাজ এগিয়েও গেছে। তো আমাদের ঘর দুয়ারের অবস্থা এরকমই এখন রয়েছে। আর আমরা তো এখন এই নতুন করে থাকতেও পারছি না, তাও খাটটা আছে, খাটটাকে আর কোথায় সরানো যাবে, খাটটা এই রুমেই আছে। আর এই রুমটাতে এখন জেঠু আর জেঠিমা থাকে এইভাবেই, কারণ প্রচণ্ড ঠান্ডা বুঝতেই পারছেন চারিদিকে, আর এই জন্য এইভাবে অগোছালো হয়েই রয়েছে রুমগুলো সব।